যে আমল আমার নবী সাল্লাম জীবনে কখনো ছাড়েন নাই সেটা আমি কখনো জীবনে একবারও করি নাই আরে ভাই চরম শত্রুর সাথেও তো এরকম বৈপরীত্য বিপরীত থাকে না সেখানে আপনার নবীর সাথে আপনার এরকম বৈপরীত্য আপনি কিসের বিজি কিসের বিজি আপনি আমার নবীর সাথে আপনি বেশি বিজি উনি যদি পারেন আপনি কি ব্যস্ত এতে কাপ কত রমজান থেকে করা উত্তম এতে কাপ অবস্থা কি কি করা যায় আর কি কি করা যাবে না এইটু জানাবেন কারণ আমাদের সমাজে এতে আপনি অনেক ভুল শর্ত দেওয়ায় অনেকে ভয়ে আর এতে করতে চায় না ভাইরে তিনটা এবাদতের স্বাদ খুব দ্রুততার সাথে বান্দা পায় নগদে পায় এর ভিতরে একটা হলো সিজদা আগে বললাম যদি সুন্দর করে পড়েন আপনি নগদে স্বাদ পাবেন এটা লম্বা সিজদা দিয়ে তো চোখের পানি ফেলায় দেখে কাছে খুব স্বাদ পাবেন তৃপ্তি পাবেন আরেকটা হলো এতে কামা এতে কামা এর স্বাদ যে পাইছে তাকে আর কেউ বেঁধে রাখতে পারবে না আমার বুঝ হয়েছে থেকে আমার আব্বা জান রাহবদুল্লাহ আলাইকে আমি দেখেছি আব্বা রমজানে সবসময় এতে কাজ করতেন সচরাচর কোনো বিশেষ বিপদ না হলে তিনি এতে কাজ ছাড়তেন না আব্বা জানার রহমতুল্লাহ আলাই গত আগস্ট মাসের আঠারো তারিখে দুনিয়া থেকে চলে গেলেন কয়েক মাস হল গত রমজানে আল্লাহর বান্দা ক্যান্সারে আক্রান্ত গ্রামের বাড়ি পাঠাইছি আমি ডাক্তার বলছে অবস্থা ভালো না লক্ষণ ভালো না একটু গ্রাম থেকে ঘুরে আসো আমি গ্রামে পাঠিয়েছি মসজিদে এবং শেষ দশক পুরাটা মসজিদে দিতে ব্যথা ক্যান্সারের মারাত্মক আমি বলছি কিভাবে এতে গায় বসছে উনি আম্মা যে উনি এদিকায় বসছে উনি যে আমি ভালো আছি তোমাদের টেনশন কর লাগবে এতে কাপড় থাকতে পারবো শেষ দশক পুরাটা এতে কাপ করলেন আজকের এইরম জানে আল্লাহর বাসে বাসিন্দা আমি নিজে আলহামদুলিল্লাহ চেষ্টা করি রমজান এতে কানে করার চেষ্টা করি খুব বিশেষ অসুবিধা না হলে আমার আমি চেষ্টা করি আমল করতে পারি না এটা ছাড়ার চেষ্টা করি না মানে এটা ছাড়তে চাই না চেষ্টা করি এটা করা এতে কাফের নগদ স্বাদ পাওয়া যায় ভাই অভূতপূর্ব এক স্বাদ যারা করেছেন তারা জানেন আল্লাহর ঘরে একটু বসে যান বসে এবার উন্নতি করেন আপনার ফিল হবে কি জানেন ফিল হবে গাড়তি বসকা নিয়ে আল্লাহ চৌকাঠে এসে পড়ে গেছে এখানটা ফিল হবে অনুভব হবে অসম্ভব ধারণায় কাজ করবে বিশেষ করে এই মোবাইল টিপে টিপি দুনিয়ার হাজারটা কাজে ইজি কাজে বিজি থাকার এই সময় দশটা দিনের জন্য আপনি নিজেকে বন্দি করে ফেলেন মুর্শিদ অন্যরকম একটা স্বাদ পাবেন আরেকটা এবাদতের স্বাদ নগদ পাওয়া যায় অনেক এবাদতের স্বাদই পাওয়া যায় আমি তিনটা আমার অভিজ্ঞতা আলোকে বলছি সেটা হলো আরাফাতের ময়দানের দোয়া আল্লাহ যাদেরকে তফিক দিয়েছেন তারা জানেন কি তৃপ্তি কি সাপ কি ভালো লাগা সেই দুপুর থেকে দোয়া একদম সূর্য অস্ত দেওয়া পর্যন্ত লম্বা সময় কয়েক ঘন্টা পর্যন্ত চাইতে চাইতে আল্লাহ কাছে মন করে চাওয়া যায় খুব ভালো লাগে কাজ করে আল্লাহ আমাদেরকে সব সাত ভাই রামার ইতি কফ ইসাল্লাম রা করবো তো আল্লাহ তো খুব লজ্জার কথা যে আমাদের দেশে মসজিদগুলোতে এতে জন্য টাকা দিয়ে লোক ভাড়া করা লাগে আছে না নেই আহারে কপাল পড়ারে নবী করিম সাল্লাম রমজানের রোজা ফরজ হওয়ার পর থেকে নিয়ে তৃতীয় হিজড়িতে দ্বিতীয় বা তৃতীয় হিজড়িতে রমজান রোজা ফরজ হওয়ার পর থেকে নিয়ে তার ওফাতের এক পর্যন্ত একটিবারের জন্য এতে ছাড়া থাকেন না যে আমলটা নবী করিম জীবনে একবারও ছাড়েন নাই আমরা বেশিরভাগ লোক জীবনে একবারও করি নাই হাত তোলেন দেখি কারা কারা এতে কাপ করছে মুসিদ দিন রমজানের শেষ দশ দিন ফুল এতে করছেন জীবনে একবার হলেও করছেন যারা হাত তোলেন দেখেন কয়টা হাত উঠছে গোনা যাবে না এর মানে হলো ম্যাক্সিমাম মানুষ আমরা জীবনে একবারও করি নাই যে আমার নবী জীবনে কখনো ছাড়েন সেটা আমি কখনো জীবনে একবারও করি নাই আরে ভাই চরম শত্রুর সাথে এরকম বিপরীত থাকে না সেখানে আপনার নবীর সাথে আপনার এরকম বৈপরীত করবেন তো ইনশাআল্লাহ আপনি কিসের বিজি কিসের বিজি আপনি আমার নবীর সাথে আপনি বেশি বিজি যিনি কাস উল্লাসের কাছে রসুল হয়ে এসেছেন যিনি রকম উদ্ভিদ আলমিন ছিলেন গোটা পৃথিবীর মানুষের জিম্দারী যার মাথায় ছিল মোদীনা রাষ্ট্রের প্রধান যিনি ছিলেন শেষ দশ সব কাজ বন্ধ মসজিদে এসে উনি যদি পারেন আপনি কি ব্যস্ত নেন এতে কাজ করবো তো ইনশাআল্লাহ রমজানের শের দর্শক এ করবেন সামনের বছর নিয়ত করছেন যারা হাত করেন দেখি সিরিয়া যারা নিয়ত করছেন আল্লাহ আমাদের ট্রফিক দান করুন আর বাকিদের আল্লাহ তারা নিয়াদ করার তফিক দান এতে কাপ করবো তো ইনশাআল্লাহ এতে কাপ করা অবস্থা কি কি নিষেধ এতে কাপের বাইরে আপনার যা যা নিষেধ এতে কাপ বাইরেও করা যাবে না মসজিদেও করা যাবে তবে এতে কাপ অবস্থায় আপনি দুনিয়ার কাজ কাম এতে কাপে বসে বসে করবেন না একান্ত যেটা বাধ্য আপনার ব্যবসা বাণিজ্য অন্য অন্য কাজ যেগুলো না করলে নয় আপনি মসজিদে বসে ওইটার উপর আপনার ডিপেন্ডেন্ট আপনার চলতে হয় আপনি জরুরি দু চারটা কাজ করা লাগলো সেগুলো করলেন ওখানে বসে বসে আপনি রীতিমতো এটা দোকান বানায় ফেলবেন না ওখানে বসে দুনিয়াবি প্রয়োজনীয় কাজগুলো আপনি সারতে পারবেন যেগুলো আপনার জন্য জরুরি সেগুলো আপনি করতে পারবেন এছাড়া আপনি মসজিদের ভিতরে নিজেকে আবদ্ধ করে ফেলবেন এটা করবেন হলো বিশ রমজান সূর্য অস্ত যাওয়ার আগে আগে মসজিদে ঢুকবেন বিশ রমজান সূর্য অস্ত যাওয়ার আগে আগে মসজিদে ঢুকবেন এরপর থেকে সূর্য ঈদের চাঁদ দেখা যাওয়ার আগ পর্যন্ত মসজিদে থাকবে ঈদের চাঁদ দেখা যাওয়ার সংবাদ শুনছেন এরপর বের হয়ে যাবেন এই দশ দিন আপনি মসজিদে অবস্থান করবেন নিজেকে সেখানে আবদ্ধ করে রাখবেন এবং এর মধ্যে আপনি বাইরে যাবেন না বাহিরে যাবেন টয়লেটের জন্য পেশা পায়খানা করার জন্য একান্ত জানা হলো সেই জন্য যাবেন এমনকি খাবারটা এনে দেওয়ার লোক থাকলে আপনি বাসায়ও যাবেন না খাবার এনে দেওয়ার কোনো লোক নাই কোনো ব্যবস্থা নাই এরকম কোনো জায়গায় যদি পিক করেন তাহলে শুধু খেতে চেয়ে কারোর সাথে কথাবার্তা না বলে সোজা আবার চলে আসবেন অর্থাৎ দশ দিন আপনি মসজিদে বন্দী রাখলেন নিজেকে সুদে বাদ জন্য ব্যাস এ হলো এতে সেখানে আপনি তেলাওয়াত তেজবি ঘুম অন্য সাধারণ কাজ কাম সবই করতে পারবেন এমন কেউ যে বললাম দুনিয়ার যে কাজ না করলে না সেটাও আপনি জরুরি কাজ মসজিদে বসে করতে পারবেন বাইরে যে দোকানদারি করতে পারবেন দশ দিনের জন্য করবো তো ইনশাআল্লাহ এতে কাপের ফজিলত হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবন কখনো ছাড়েন না আল্লাহ আমাদেরকে আমলটা করার তৌফিক দান করুন